হ্যালো ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন। চলো তাহলে শুরু করা যাক। ক, কতে কাঁঠাল। কাঁঠাল মোদের জাতীয় ফল। খ, খতে খাবার। খাবার খেলে বাড়ে বল। গ, গতে গোলাপ। গোলাপ হলো ফুলের রানী। ঘ, ঘতে ঘড়ি। ঘড়ি দেখে সময় জানি। ও, ওতে ব্যাঙ। ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চাবি। চাবি দিয়ে তালা খুলে। ছ, ছতে ছাতা। ছাতা নাও বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝুড়ি। ঝুড়ি ভরা ফল আছে। ইয়, ইয়তে মিউ। মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে টিয়া। টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ঠেলাগাড়িতে টানে মাল। ড, ডতে ডাব। ডাবে আছে মিষ্টি পানি। ঢ, ঢতে ঢাকা। ঢাকা বাংলাদেশের রাজধানী। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। হরিণ থাকে বনের ধারে। ত, ততে তালগাছ। তালগাছটি পুকুর পাড়ে।
থ, থতে থালা, থালা ভরে ফল রাখি। দ, দতে দোয়েল, দোয়েল মোদের জাতীয় পাখি। ধ, ধতে ধান, ধান নিয়ে কৃষক চলে। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পতে পতাকা, পতাকা হলো দেশের মান। ফ, ফতে ফুল, ফুল দেখে জুড়ায় প্রাণ। ব, বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক নাচে আপন মনে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জতে যব, যব থেকে আটা মিলে। র, রতে রবি, রবি ওঠে রোজ সকালে। ল, লতে লিচু, লিচু পাকে গ্রীষ্মকালে। তালব্য শ, তালব্য শতে শাপলা, শাপলা হলো জাতীয় ফুল। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড়ের লেজে লম্বা চুল। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো পশুর রাজা।
হ। হতে হাঁস। হাঁসের মাংস খেতে মজা। ডয় শূন্য র। ডয় শূন্য রতে গাড়ি। গাড়ি চালানো সহজ নয়। ঢয় শূন্য র। ঢয় শূন্য রতে আষাঢ়। আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টিয়। অন্ত্যেষ্টিয়তে গয়না। গয়না পরে আনন্দ পাই। খণ্ডত। খণ্ডততে সৎ। সৎ লোকের কষ্ট নাই। অনুস্বার। অনুস্বারে চিংড়ি। চিংড়ি মাছ চাষ হয়। বিসর্গ। বিসর্গতে দুঃখ। দুঃখ করা ভালো নয়। চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে চাঁদ। চাঁদ উঠেছে নীল আকাশে।